দুরিত দূষিত মন অসাধু মানস, কাম হর্ষ শোক ভয় এষণার বশ। তব কথা রতি কিসে হইবে আমার, কিসে কৃষ্ণ তব লীলা করিব বিচার। জিহ্বা টানে রসপ্রতি উপস্থ কদর্থে, উদর ভোজন টানে বিষম অনর্থে। চর্ম টানে শয্যাদিতে শ্রবণ কথায়, ঘ্রাণ টানে সুরভিতে চক্ষু দৃশ্যে যায়। কর্মেন্দ্রিয় কর্মে টানে বহু পত্নী যথা, গৃহপতি আকর্ষয় মোর মনে তথা। এমত অবস্থায় মোর শ্রীনন্দন, কিরূপে তোমার লীলা করিব স্মরণ। এমত অবস্থা মোর শ্রীনন্দনন্দন, কিরূপে তোমার লীলা করিব স্মরণ। কিরূপে তোমার লীলা করিব স্মরণ। কিরূপে তোমার লীলা করিব স্মরণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।